পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, চলতি বছরের সেপ্টেম্বর মাসেই অনুষ্ঠিত হতে চলেছে বহু প্রতীক্ষিত WBSSC SLST শিক্ষক নিয়োগ পরীক্ষা। আগামী 7ই সেপ্টেম্বর নবম দশম শ্রেণীর ও 14ই সেপ্টেম্বর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষার মাধ্যমে রাজ্যের সরকার এবং সরকার পোষিত বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগ করা হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই নিয়োগ প্রক্রিয়া পরিচালিত হচ্ছে, যা 2016 সালের বাতিল প্যানেলের কারণে চাকরি হারানো 26,000 শিক্ষক শিক্ষিকার কাছে আবার চাকরি পাওয়ার সুযোগ এনে দিয়েছে। এবং এই একই সঙ্গে নতুন চাকরি প্রার্থীরাও কিন্তু এই চাকরির পরীক্ষার জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। কমিশনের তরফ থেকে রাজ্যের বিভিন্ন স্কুলগুলিকে পরীক্ষা কেন্দ্র হিসাবে প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং এরই সাথে 24 ঘন্টার মধ্যে সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষককে সম্মতির চিঠি পাঠাতে বলা হয়েছে। এখন পরীক্ষার দিন জানিয়ে দেওয়ার পর পরীক্ষার্থীদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, তাই নিয়মিত পড়াশোনা করা, সঠিক পদ্ধতিতে সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নেওয়া এবং রেগুলার মক টেস্টের মাধ্যমে নিজেকে শক্তপোক্ত করে তোলাই এখন আমাদের মূল লক্ষ্য। WBSSC SLST পরীক্ষার বিজ্ঞপ্তি বের হওয়ার সাথে সাথেই কিন্তু আমরা এই পরীক্ষার প্রস্তুতি পর্বও শুরু করেছিলাম। আপনারা যদি আগের সেশনগুলো না অ্যাটেন্ড করে থাকেন তাহলে অবশ্যই অ্যাটেন্ড করে নেবেন। এখন যখন আমরা এই পরীক্ষার একদম দোরগোড়ায় এসে পৌঁছেছি, তখন এই পরীক্ষার ভীষণ গুরুত্বপূর্ণ এবং সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলো নিয়েই আমরা আলোচনা করব। সঙ্গে থাকবো আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনের পাশাপাশি কিভাবে সেই সরকারি চাকরির প্রস্তুতি নিতে হবে সেই বিষয়েও আলোচনা করে থাকি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। সময় নষ্ট না করে চলুন আজকে সাধারণ জ্ঞান পর্ব শুরু করি। আজ আমরা আলোচনা করব স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কারা কারা ছিলেন এবং রাজ্যপাল সম্পর্কে। চলুন শুরু করি। আমি এখন সিরিয়াল ওয়াইজ আলোচনা করব কারা কারা প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং কোন বছর তারা প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছিলেন, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 1 নম্বর জওহরলাল নেহেরু 1947 সাল, 2 নম্বর গুলজারিলাল নন্দা 1964 সাল, ইনি ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ছিলেন, অর্থাৎ ইলেক্টেড প্রধানমন্ত্রী ছিলেন না। 3 নম্বর লাল বাহাদুর শাস্ত্রী 1964 সাল, 4 নম্বর গুলজারিলাল নন্দা 1966, আবারও তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, তবে এবারও ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ছিলেন।
5 নম্বর ইন্দিরা গান্ধী 1966 সাল। 6 নম্বর মোরারজি দেসাই 1977 সাল। 7 নম্বর চরণ সিং 1979 সাল। 8 নম্বর ইন্দিরা গান্ধী 1980 সাল। 9 নম্বর রাজীব গান্ধী 1984 সাল। 10 নম্বর বিশ্বনাথ প্রতাপ সিং 1989 সাল। 11 নম্বর চন্দ্রশেখর 1990 সাল। 12 নম্বর PV Narasimha Rao 1991 সাল। 13 নম্বর অটল বিহারী বাজপেয়ী 1996 সাল। 14 নম্বর HD Deve Gowda 1996 সাল। 15 নম্বর ইন্দ্রকুমার গুজরাল বা IK Gujral 1997 সাল। 16 নম্বর অটল বিহারী বাজপেয়ী 1998 সাল। 17 নম্বর মনমোহন সিংহ 2004 সাল। 18 নম্বর নরেন্দ্র মোদী 2014 সাল। উল্লেখ্য, নরেন্দ্র মোদী এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত রয়েছেন। স্বাধীন ভারতবর্ষের রাষ্ট্রপতি এবং তাদের দায়িত্ব গ্রহণের বছর। ডক্টর রাজেন্দ্র প্রসাদ 1950 সাল, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন 1962 সাল, ডক্টর জাকির হোসেন 1967 সাল, VV গিরি 1969 সাল, ফখরুদ্দিন আলী আহমেদ 1974 সাল, নীলম সঞ্জীব রেড্ডি 1977 সাল, জ্ঞানী জাইল সিং 1982 সাল, আর ভেঙ্কটারামন 1987, ডক্টর শঙ্কর দয়াল শর্মা 1992 সাল, KR Narayanan 1999, doctor APJ Abdul Kalam 2002, Pratibha Patil 2007, Pranab Mukhopadhyay 2012, Ramnath Kovind 2017, Draupadi Murmu 2022। উল্লেখ্য, দ্রৌপদী মুর্মু মহাশয়া এখনও আমাদের রাষ্ট্রপতি রয়েছেন। এখন দেখে নেব স্বাধীনতার পর পশ্চিমবঙ্গে যারা যারা মুখ্যমন্ত্রী হয়েছেন। 1 নম্বর প্রফুল্লচন্দ্র ঘোষ 1947 সাল, 2 নম্বর বিধানচন্দ্র রায় 1948 সাল, 3 নম্বর প্রফুল্লচন্দ্র ঘোষ 1967 সাল, 4 নম্বর অজয় মুখোপাধ্যায় 1967 সাল, 5 নম্বর প্রফুল্লচন্দ্র ঘোষ 1968 সাল, 6 নম্বর অজয় মুখোপাধ্যায় 1969 সাল, 7 নম্বর সিদ্ধার্থ শঙ্কর রায় 1971 সাল, 8 নম্বর জ্যোতি বসু 1977 সাল, 9 নম্বর বুদ্ধদেব ভট্টাচার্য 2000 সাল, 10 নম্বর মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সাল। উল্লেখ্য, এখনও মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত রয়েছেন।
স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গে যারা যারা রাজ্যপাল হয়ে নিজেদের দায়িত্ব পালন করেছিলেন, 1 নম্বরে রয়েছেন চক্রবর্তী রাজা গোপালাচারী 1947 সাল, 2 নম্বর কৈলাসনাথ কাটজু 1948 সাল, 3 নম্বর হরেন্দ্র কুমার মুখোপাধ্যায় 1951 সাল, 4 নম্বর পদ্মজা নাইডু 1956 সাল, 5 নম্বর ধর্মবীর 1967 সাল, 6 নম্বর শান্তি স্বরূপ ধাওয়ান 1969 সাল, 7 নম্বর অ্যান্টনি লান্সলট ডায়াস 1971 সাল, 8 নম্বর ত্রিভুবন নারায়ণ সিং 1979 সাল, 9 নম্বর ভৈরব দত্ত পাণ্ডে 1981 সাল, 10 নম্বর অনন্ত প্রসাদ শর্মা 1983 সাল, 11 নম্বর উমাশঙ্কর দীক্ষিত 1984 সাল, 12 নম্বর সৈয়দ নুরুল হাসান 1986 সাল, 13 নম্বর TV Rajeshwar 1989 সাল, 14 নম্বর সৈয়দ নুরুল হাসান 1990, ইনি দ্বিতীয়বারের জন্য রাজ্যপাল হয়েছিলেন। 15 নম্বর KV Raghunath Reddy 1993 সাল, 16 নম্বর আখলাকুর রহমান কিদওয়াই 1998 সাল, 17 নম্বর শ্যামল কুমার সেন 1999 সাল, 18 নম্বর বীরেন জে শাহ 1999, 19 নম্বর গোপাল কৃষ্ণ গান্ধী 2004 সাল, 20 নম্বর মায়ানকোটে কেলাত নারায়ণন 2010 সাল, 21 নম্বর কেশরীনাথ ত্রিপাঠী 2014 সাল, 22 নম্বর জগদীপ ধনকর 2019 সাল। ভারতের জাতীয় প্রতীকগুলির দিকে একবার নজর দেব। জাতীয় সরকারি প্রতীক অশোক স্তম্ভ, জাতীয় সঙ্গীত জনগণমন, জাতীয় স্তোত্র বন্দে মাতরম, জাতীয় গাছ বট গাছ, জাতীয় ফুল পদ্ম, জাতীয় ফল আম, জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, জাতীয় পাখি ময়ূর, জাতীয় ধ্বনি জয় হিন্দ, জাতীয় বাণী সত্যমেব জয়তে, জাতীয় নদী গঙ্গা, জাতীয় পানীয় চা। আমাদের সেশনগুলো আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য একটি টপিক নিয়ে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।